আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার আহ্বান রইল। আপনি লুটপাটকারী হিসাবে রাজনৈতিক নেতাদের, এলাকার লোকাল চাঁদাবাজদের বিচার চাচ্ছেন, কিন্তু আপনি নিজেই তো একজন লুটপাটকারী। যেখানে সুযোগ পায় সেইখানে লুটপাট চলে। এই যে দৃশ্য দেখছেন, বাংলাদেশের কত মনোমুগ্ধকর একটা জায়গা আমাদের সিলেটের জাফলংয়ের সেই সাদা পাথরের এরিয়া। ভাই, নৌকা ভাড়া কইরা আইনা আইনা সিলেটের লোক হোক, সিলেটের বাহিরের লোক হোক, কেউ বস্তাত ভইরা, কেউ নৌকাতে ভইরা, যে যেমনে পারতেছে এই জায়গাটা লুট কইরা ফেললো। আর আমাদের রিজওয়ানা আপা, তিনি আবেগী বক্তব্য দিলেন। তিনি কি পদত্যাগ করবেন? আমার তো মনে হয় ওনার পদত্যাগ করা উচিত। একটা ট্রেন্ড তৈরি করেন। এই যে আপনি বন পরিবেশ সুরক্ষা সব নিলেন, কত কিছু করলেন সেন্ট মার্টিনে, কিন্তু এইখানে দিনে দুপুরে প্রকাশ্যে পাথর লুট হচ্ছে। কোথায় আমাদের সেনাবাহিনী, কোথায় বিজিবি, কোথায় র‍্যাব, কোথায় পুলিশ? রেজওয়ানা, আপনি কি দায়িত্ব পালন করলেন আমরা জানতে চাই। আপনি একটা কলঙ্কজনক ইতিহাস তৈরি করে গেলেন। আপনার দায়িত্বের আমলে এরকম ডায়লগ দিয়ে কি কোনো রকম পার পাওয়া যায়? আপনার উচিত এই নামে পদত্যাগ করে ফেলেন, কারণ এটা পিছনে যেই আছে প্রত্যেকটা পাথরের টুকরা ফেরত আসা উচিত। আইনা যেন এইখানে যার যার মতো করে আবার রাইখা যায় সেই ব্যবস্থা করা উচিত। কেজিএফ ছবির কথা খেয়াল আছে না? এক টুকরা স্বর্ণ নিছিল, পুরো থানা উড়াই দিছিল। আমাদের ঠিক এরকম একটা অ্যাকশন দরকার, তাইলে মনে হবে যে এই সরকারের ক্যাপাবিলিটি আছে। আর নয়তো রেজওয়ানা আপনি কি বলে যে পদত্যাগ করে ফেলেন। এখন উনি কি বলছেন যে আগের 4 বছর জাফলংয়ে পাথর উত্তোলন বন্ধ রাখতে পেরেছিলাম, এখন আমি উপদেষ্টা হয়েও পারলাম না। তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেই কারণে পারছেন, এখন আপনি পারেন নাই, এখন আপনি নিজেই ক্ষমতায়। তাহলে বুঝেন আপনার level of power কতটুকু। আপনি বন্ধ রাখছিলেন, প্রশাসন তখন ওইভাবে শক্ত ছিল, যেটা আপনি এখন ব্যালেন্স করতে পারেন না। আর এখন প্রশাসনের দোষ আমরা দিই না কোন জায়গায়, আমরা দোষ দিই না এই একটা জায়গায় যে প্রশাসন বিভিন্ন জায়গায় জিম্মি। বিএনপির একটা পুরা কমিটি বাতিল করা হয়েছে, কিন্তু এই কমিটি বাতিল কইরা লাভ হবে কি? আমি মনে করি বিএনপিরও দায়িত্ব এই পাথর উত্তোলন কেন্দ্র করে যে কমিটি বিলুপ্ত করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে, বিএনপির সাংগঠনিকভাবে সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীদের উচিত ওই এলাকার যারা লুটপাটে সহযোগিতা করছে, যারা এখানে চুরি করছে, এদেরকে ধইরাই না মনে করলেন যে জেলে ঢুকাই দেন। এখন আমাদের রিজওয়ানা আপা বলছেন যে সম্প্রতি আপনারা দেখছেন যে দৃশ্য, যে সিলেটের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর এলাকা, যেটা মনোমুগ্ধকর, সেই সাদা পাথর এলাকাটি এই মুহূর্তে বিবর্ণ, ক্ষতবিক্ষত, মানে চেহারাই চিনা যায় না, মনে হয় যে এখানে ঘূর্ণিঝড় কেয়ামত হয়ে গেছে। তো তিনি ক্ষোভ প্রকাশ করে বলছেন, আপনি কেন ক্ষোভ প্রকাশ করবেন? আপনি তো সরকার। ক্ষোভ প্রকাশ করব আমরা।
তিনি বলছেন কি, পাথর উত্তোলনে সর্বদলীয় ঐক্য দেখছি। একটা সুন্দর জিনিস কি করে হাতে ধরে কেমন অসুন্দর করতে হয় সেটা শিখতে হলে বাংলাদেশে আসতে হবে। তো এটাকে আপনারা ক্ষমতায় আসার পরে প্রথম কোনো ঘটনা, এরকম বহুত সুন্দর জিনিস আপনারা রাত্রে রাত্রে নাই করে দিচ্ছেন। রিজওয়ানা আপা কিচ্ছু করতে পারেন নাই, সুন্দর করতে গিয়ে মানুষের জীবনযাত্রা নষ্ট করছেন, লাইক সেন্ট মার্টিন, সেখানে মানুষগুলো এক বছর অনাহারে আছে, এদের ব্যাপারে কোনো ব্যবস্থা আপনারা নিতে পারেন নাই, যাওয়ার সময় হয়ে গেছে। তো তিনি বলছেন যে চোখের সামনে জাফলংকে নষ্ট করতে দেখলাম। আচ্ছা, এই পাথরগুলো তুলতে হবে, এইসব ডায়লগ টায়লগ দিয়া লাভ নাই। তো আমার বক্তব্য কি, প্রশাসনের একটা সর্বোচ্চ ভূমিকা দেখতে চাই যে প্রত্যেকটা পাথর আইনা জায়গা মতো আবার রাখতে হবে, যে যেখানে যারা নিছে। এখন কারা নিছে? রিজওয়ানার একটা কথা সত্য, সর্বদলীয় ঐক্য। লুটপাটের সময় আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি ভাগাভাগি থাকে না। যে পারে একটা পাথর মনে করে যে নিতেছে তো নিয়া যায়। এটা কি একদিনে হইছে? প্রতিদিন এখান থেকে পাথর লুট হচ্ছিল, বাট সামহাউ প্রশাসনের নীরবতা ছিল। ওয়াই? কারা হাত পা বাইধা রাখছে? কেন আমাদের পুলিশ সেখানে কাজ করতে পারে নাই? আর এই লুটপাট ঠেকাতে শুধু পুলিশ দেওয়া হতো না, সেনাবাহিনীর নির্দেশ দরকার ছিল ওপেন ফায়ার করার। কেন এরকম নির্দেশনা আমরা দেখলাম না? তার মানে কি এটার সাথে সরকারি কানেক্টেড? সরকারের গ্রিন সিগন্যাল ছাড়া এটা লুটপাট হইতে পারে? বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, আওয়ামী লীগ হোক, যেই হোক, শক্ত ভূমিকা কেন দেখলাম না? এরকম চোখের সামনে বহুত জিনিস আমরা দেখি। এখন সমাধান কি? একটাই, প্রত্যেকটা পাথরের টুকরা ফিরে আইনা যে নিছে ফেরত দিতে হবে, এই ব্যবস্থা করা। বাট এটা কি আদৌ হবে? এটা কেজিএফ সিনেমা না, এটা বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট। আর এই যে আমি, আপনি, আমরা লুটপাটকারী, আপনারা আর আমরা আর মানুষকে গালাগালি দেওয়ার সুযোগ নাই। আমি দেখছি কিভাবে মহিলারা পর্যন্ত আঁচলের মধ্যে কইরা কইরা পাথর কুড়ে লইয়া গেছে গা। দাড়িওয়ালা মানুষ, দাড়ি ছাড়া মানুষ, কার দোষ দিবেন? পাঞ্জাবি পরা মানুষ, হাফ প্যান্ট পরা মানুষ, সবাই নিছে লুটপাট কইরা। এই জাতির পরিবর্তন হবে না। একটা জিনিস গড়তে তো পারি না, ভাঙার জন্য, ধ্বংস করার জন্য রেডি আছি। ভালো থাকুন।